আজকে সুস্মিতা সাহা এবং পলাশ সাহার জীবনে নজিরবিহীন একটা ভালোবাসার মুহূর্ত এবং সাথে কাঁটা লাগা একটা মানে সেই মুহূর্তকে কীরমভাবে কাঁটা লাগাতে পারে বা সেই মুহূর্তটাকে কিভাবে বাজে তৈরি করে দিতে পারে, সেই মুহূর্তটাও আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছে। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকে মূল ভিডিওতে মূল তকমায় আমরা ফিরে আসি। বন্ধুরা, যে কথাটি আমি বলছিলাম যে সুস্মিতা সাহা তার বরকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালোবাসতো, আর এতটাই ভালোবাসতো সে তার বরের জন্য অন্ধ প্রেমে আবদ্ধ হয়ে গেছিল এবং সে তার বরের জন্য সমস্ত কিছু করতেও রাজি ছিল। কিন্তু ওই যে জীবনে একজন রয়েছেন কাঁটাওয়ালা মহিলা, সে তো প্রথম থেকেই চায়নি যে সুস্মিতার সাথে পলাশ সাহা শান্তিতে বসবাস করুক। কেন বলুন তো? তার কারণ হচ্ছে এটাই যে সে তার মানে সুস্মিতার বাপের বাড়ি থেকে তো গুচ্ছেন গুচ্ছেন টাকা, ডালা ডালা টাকা, ডালা ডালা গয়না, হুম ভরি ভরি গয়না, এগুলো তো পায়নি না। এগুলো পায়নি বলেই কিন্তু তিনি এই রকম কাণ্ড কারখানাগুলো সারা জীবন ধরে করে গেছেন। অর্থাৎ তিনি কিন্তু এটাই বুঝিয়ে গেছেন যে তুই আমাকে গয়না দিলি না, দাঁড়া তোকে আমি সারা জীবন ধরে ভোগাবো। এই যে মানসিক রোগী, এগুলোকে বলে তো মানসিক রোগী, মানসিক রোগগ্রস্ত মহিলাদেরকে না আমার মনে হয় সমাজে তাদের একটা চিকিৎসার দরকার রয়েছে। এরা ভালো মানুষের মুখোশ পরে এক একটা সংসার নষ্ট করে দিচ্ছে। এরা আর যাই হোক না কেন কখনোই কিন্তু ভালো হতে পারে না। আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা খুব ভালো করে জানিয়ে রাখি, মানে দেখো, মানুষ যখন বুঝতে পেরে যাবে না যে তুমি তার ক্ষতি করছো বা ক্ষতি করতে চাইছো বা তার পিছনে কাঠি করছো বা তার ছেলের গান ভাঙাচ্ছ, বিষয়গুলো কিন্তু ভীষণ খারাপ দেখাবে। আপনার মনে হয়নি কখনো? হ্যাঁ, আপনাকে জিজ্ঞাসা করছি পলাশ সাহার মা, আপনাকে জিজ্ঞাসা করছি, ডাইরেক্ট জিজ্ঞাসা করছি যে আপনার কখনো মনে হয়নি যে আপনার যে এই হিংস্র রূপ, আপনার যে এই কাঠি করার স্বভাব, তার জন্য যে একটা ছেলে, একটা ছেলে মানে আমরা নিজের উজ্জা থেকে উৎপন্ন হওয়া, নিজের লালন পালনে পোষণে নিজের হাতে খাইয়ে দাইয়ে বড় করা সন্তানটা থেকে যে আপনি কিভাবে তিলে তিলে শেষ করে দিলেন, যে কিনা আজকে দিনে দাঁড়িয়ে এত বড় ডিসিশন নিতেও পিছপা হলো না, এত বড় ডিসিশনটাও তার কাছে ছোট মনে হলো, কারণ সে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত তিলে তিলে কষ্ট পাচ্ছিল। আর এই তিলে তিলে কষ্ট পাওয়ার পিছনে আপনিও কিন্তু যথেষ্ট পরিমাণে দায়ী ছিলেন।
এতটাই দায়ী ছিলেন। কারণ আপনাকে এত বেশি দায়ী কেন করা হচ্ছে বলুন তো? তার কারণ হচ্ছে এটাই যে আপনি ছিলেন বয়সে বড় এবং আপনি সম্পর্কে ছিলেন তার নিজের গর্ভধারণের মা। সেই কারণে আপনাকে বারবার বলা হচ্ছে, কারণ মা কুমাতা কখনোই হয় না। তাহলে আপনি কি করে কুমাতাটা হলেন একটু আমাদেরকে খোলসা করে বলবেন? আসলেই কি আপনি কুমাতা নাকি সত্যি আপনি কুমাতা ছিলেন? কারণ কি জানেন তো, আপনি হয়তো মুখোশ পরে আমাদের সামনে ছিলেন এতদিন যে না খুব ভালো খুব ভালো, ছেলের সামনে বৌমাকে খুব খুশি দেওয়া, আনন্দ দেওয়া ভালো, কিন্তু বৌমা যে যেই ছেলে চলে যাবে কাজে, আর বৌমাকে অমনি তিতে বিরক্তি করা, তেলে বেগুনে জ্বালিয়ে দেওয়া, এগুলো কিচ্ছু না। এগুলো একটা তার মানে কি আপনার ছেলে এগুলো জানতে পারতো না? সে কি কান্নার চোখ বোঝা ছিল? সে কখনোই কান্নার চোখ বোঝা ছিল না। সে এত বড় জায়গায় একজন চাকরি করে, সে এগুলো জানবে না মানে এই সমস্ত কিছু জানতো। আর সুস্মিতা সাহা চেয়েছিল একটু একসাথে ঘর সংসার করতে, আর আপনি সেটা দিলেন না। দেখুন প্রমাণটা এবার দেখো, আমি পাশে দিচ্ছি, তোমরা প্রমাণটা দেখো, পাশে ভিডিওটা চলছে যে কীরকম ভাবে কীরকম ভাবে সুস্মিতা সাহাকে কীরকম ভাবে তিতে বিরক্ত করানো হতো। সামান্য চা খেতে যাবে তাতেও মাকে গলায় মাদুলি করে নিয়ে যেতে হতো। আরে আপনার ছেলের বিয়ে হয়েছিল, আপনার ছেলেকে এখন আপনি বলতে করে দুধ খাওয়াতেন না, তাদের একটা পেসের দরকার, কারণ তারা নতুন ঘর সংসার করছে। আপনি বলবেন তুমি কি একদিন শাশুড়ি হবে না? শাশুড়ি তো প্রত্যেকেই হবে, শাশুড়ি যারা প্রত্যেকেই হবে তাদেরকে এরকম মেন্টালিটি নিয়ে রাখতেই হবে। আমি যখন আমার বরের সঙ্গে এই টাইমটা স্পেন্ড করেছি বা আমি করতে পাই আর না পাই সেই যুগে, তাহলে আমি আমার সন্তানদের জন্যও কি সেই একই খারাপটাই তুলে ধরবো যেটা আমি পাইনি? না, এটা করব যে আমি যেটা পাইনি আমার সন্তানরা সেই জিনিসটা যেন পায়, ভালোটা যেন পায়, সেটা করবেন। আপনি কোনটা করেছেন? আপনি তো আপনার ছেলের ভালো চাননি, বরঞ্চ আপনি আপনার ছেলের পয়সা দেখেছেন, সেই জন্য তো দেখতে পাচ্ছেন না আপনার মেজো ছেলে পার্টি করছে, জন্মদিনের পার্টি পার্টি, আর আপনি নেচে কুঁদে বেড়াচ্ছেন, বুঝতে পারছেন না? নেচে কুঁদে মনে মনে তো উৎফুল্ল হচ্ছেন, না হলে তো অ্যাটেন্ড হতেন না। হ্যাঁ হতেন কি? এখন তো মেজো বউয়ের কাছেই রয়েছেন, তাহলে তারাও বা কোন মানে অধিকারে করলো বা কিভাবে তারা করলো? আপনার এক মাস দেড় মাস হয়েছে, সন্তান এখনো অবধি সেই ঘা ভরে ওঠে নাই। আপনি আপনাদের বাড়িতে কি এরকম অনুষ্ঠান হওয়াটা এই মুহূর্তে কি খুবই উচিত ছিল, খুবই দরকার ছিল? ভেবে দেখবেন তো বিষয়টা। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে। আর এরকম কাটা কিন্তু একদমই ভালো না। অবশ্যই শাশুড়িকে শাশুড়ির জায়গাটা মানে শাশুড়ির সীমাটা বুঝে চলতে হবে এবং বৌমাকেও বৌমার সীমাটা বুঝে চলতে হবে। বিয়ে হয়ে গেছে বলেই ছেলে শুধুই বৌমার তা না, বিয়ে হয়ে গেছে বলেই ছেলে শুধুই মায়ের তা না, ছেলেকে মা এবং বউকে দুজনাকেই সমান দিতে হবে। তার মানে এই না যে একসাথে দিতে হবে। হ্যাঁ, হতে পারে তাকে বউকে টাইমটা সকালে দিল বা রাত্রে দিল, আপনাকে সকালে দিল, মা কেমন আছো, কি খবর না খবর, এগুলো জানতে চাইলো, তাই নয় কি? এরম করে সমতা বুঝে চললেই হয়তো একটা জীবন বেঁচে থাকতো। এখনও কন্ট্রোভার্সিদের মধ্যে সেই আগুন নিভলো না, এখনও কন্ট্রোভার্সিটা চাইছে যে পলাশ সাহার সঠিক বিচার হোক, আর আপনাদের বাড়িতে নাচা কোঁদা শুরু হয়ে গেছে। সত্যি তাজ্জব লাগে আপনাদেরকে দেখলে। আপনাদের মন মানসিকতা ভালোই পরিচয় দিচ্ছেন গত এক মাস দেড় মাস ধরে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।